রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, নীলফামারী জেলার ডোমার উপজেলার পাঁচ নং বামুনিয়া ইউনিয়নের বারোবিশা মৌজার প্রধানপাড়া থেকে বলছি। দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশের নির্বাচনে প্রশাসনিক কারচুপির দায়ভার মাথায় নিয়ে বিবেকের তাড়নায় কোনো কর্মকর্তা স্বেচ্ছায় চাকুরি থেকে ইস্তফা দেয়নি। অথচ রাওয়ালপিন্ডির ডিসি পাকিস্তানের সর্বশেষ জাতীয় পরিষদ নির্বাচনে প্রশাসনিক কারচুপির দায়ভার মাথায় নিয়ে বিবেকের তাড়নায় স্বেচ্ছায় চাকুরি থেকে ইস্তফা দিয়েছেন। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।